সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 নভেম্বর 26 কার্তিক মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সবাই সাবধান, বরাকের বাজারে বিক্রি হচ্ছে চীনা রসুন, অভিযোগ করিমগঞ্জের ব্যবসায়ীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাছাড় জেলার ধলাইয়ে থামল প্রচার অভিযান, আগামীকাল ভোট দান করবেন 1,97,000 ভোটার। উত্তপ্ত পরিস্থিতি জিরিবামে। জিরিবামে এনকাউন্টারে খতম 11 কুকি জঙ্গি, কার্ফু জারি। সংঘর্ষে নিহত এক জওয়ান, শিলচর মেডিকেলে চিকিৎসাধীন আহত দুই। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, ছুরি দিয়ে গলায় ও পেটে বারবার কোপ, ভাইয়ের হাতে খুন হলেন এক ভাই। শিলচর কাছাড়ে কেন বাড়ছে দুর্ঘটনা, খতিয়ে দেখতে রোড সেফটি অফিসারকে অডিটের নির্দেশ জেলা শাসকের। এনআইটি বিশেষজ্ঞদের সহযোগিতায় স্পিড ম্যানেজমেন্ট পলিসি চালু হলে কমবে দুর্ঘটনা। ধলাইয়ে রেকর্ড ভোটে জয়ী হবেন নিহারঞ্জন, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। চূড়ান্ত হয়নি জিপি ডিলিমিটেশন প্রক্রিয়া, হাইকোর্টে সরকারি আইনজীবীর মন্তব্য ঘিরে জোর চর্চা। আগামী 14 নভেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী বরম বাবা মেলা, প্রস্তুতি খতিয়ে দেখলেন এসপি। গ্যাস সিলিন্ডার বুকিং আনা নেওয়ার ঝক্কি সহ সিলিন্ডার ক্রাইসিসের সমস্যা থেকে মুক্তি, পাইপলাইনে রান্নার গ্যাস, শিলচর শহরতলিতে কাজের সূচনা। করিমগঞ্জের সন্তর বাজারের সবজি ব্যবসায়ীদের শীঘ্রই ভেতরের বিল্ডিংয়ে স্থানান্তরের সিদ্ধান্ত। ডিসেম্বরে খুলবে কর্মী বদলির পোর্টাল, ঘোষণা মুখ্যমন্ত্রীর। অশুভ পরম্পরা রুখতে সামাগুড়িতে হিংসার তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাকের বাজারে বিক্রি হচ্ছে চীনা রসুন, অভিযোগ করিমগঞ্জের ব্যবসায়ীর। করিমগঞ্জ শহরের দাসপট্টি মসজিদ রোড এলাকার কয়েকটি দোকান, নিলামবাজার, পাথারকান্দি সহ বেশ কিছু প্রত্যন্ত এলাকায় চীনা রসুন বিক্রি করার অভিযোগ উঠেছে। মেঘালয় এবং নেপাল থেকে চোরাপথে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে চীনা রসুনগুলো।
এবং অধিক মুনাফা লাভের আশায় ব্যবসায়ীরা এসব বিদেশি রসুন বিক্রি করছেন বলে অভিযোগ। চীন থেকে আসা রসুন পাইকারি বাজারে 200 টাকায় বিক্রি হচ্ছে, সেই জায়গায় ভারতীয় রসুন 250 টাকায় বিক্রি হচ্ছে। করিমগঞ্জের চরবাজার এলাকার আলু, রসুন, পেঁয়াজের পাইকারি বিক্রেতা বিজয় কিশোর রায় বলেন, রসুনের চোরা কারবার নিয়ে উত্তরপ্রদেশের লখনৌ আদালতে জনস্বার্থ মামলা দায়ের করা হয়। চীন থেকে আসা রসুন বিক্রি বন্ধ করতে আদালত নির্দেশও দেয়। সেই সঙ্গে বিক্রির বন্ধের জন্য হেল্পলাইন নম্বর চালু করতে সরকারকে নির্দেশ দিয়েছিল আদালত। এদিকে উত্তরপ্রদেশের আদালত যেখানে চীনা রসুন সাপ্লাই বন্ধ করতে কঠোর নির্দেশ দিয়েছিল, সেখানে অসমের বিভিন্ন বাজারে এসব বিক্রি হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। সেই রসুন মানুষের শরীরের জন্য ক্ষতিকারক। রসুনে নানা জৈবিক পদার্থ ব্যবহার করা হচ্ছে বলে বিভিন্ন সময় অভিযোগ উত্থাপিত হয়েছে। চীনের রসুনগুলো দেখতে ভারতীয় রসুনের চাইতে অপেক্ষাকৃত সাদা এবং বড়। রসুনে নেই কোনো ঝাঁঝ, সেরকম গন্ধও নেই। রসুনের কোয়াগুলো বড় বড় দেখে গ্রাহকরা সেগুলো কিনে নিয়ে যাচ্ছেন, অথচ সেই রসুনগুলো যে মানবদেহের জন্য অনুপকারী তা একেবারও ভেবে দেখছেন না। আসলে দুই দেশের রসুনে দেখতে তেমন কোনো পার্থক্য নেই। তাছাড়া বরাক উপত্যকার অনেক গ্রাহকের সে বিষয়ে কোনো ধারণা নেই। ভারতীয় রসুনে যেসব ঔষধি গুণ রয়েছে, চীনের রসুনে এসব তো দূর, উল্টো কেমিক্যালের উপস্থিতি ধরা পড়েছে, যা থেকে গ্যাস্ট্রিক এমনকি ক্যান্সারের সম্ভাবনা রয়েছে বলে বিশেষজ্ঞদের অভিমত। কাছাড় জেলার ধলাইয়ে থামল প্রচার অভিযান। কাল ভোট দান করবেন 1,97,000 ভোটার। বহু চর্চিত ধলাই বিধানসভা উপনির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর প্রচারাভিযান থামল। ভোটারদের আশীর্বাদ ও কৃপা পেতে বিগত কয়েকদিনের টানা সভা সমিতি, র‍্যালি ও কান ঝালাপালা করা মাইকের আওয়াজ থামল। নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সময় অনুযায়ী সোমবার বিকেল 4টায় শেষ হল রাজনৈতিক দলগুলোর প্রচার অভিযান। বুধবার সকাল 7টা থেকে শুরু হবে ভোটদান পর্ব। ভোট দান করবেন 1,97,642 জন ভোটার। শান্তিপূর্ণ ভোট পর্ব সম্পন্ন করতে পুরোপুরি তৈরি কাছাড় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। তৈরি করা হয়েছে 208টি ভোট কেন্দ্র।
উত্তপ্ত পরিস্থিতি জিরিবামে। জিরিবামে এনকাউন্টারে খতম 11 কুকি জঙ্গি, কার্ফু জারি। সংঘর্ষে নিহত এক জওয়ান, শিলচর মেডিকেলে চিকিৎসাধীন আহত দুই। অশান্ত জিরিবামে সিআরপিএফের সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু হল 11 সন্দেহভাজন কুকি জঙ্গির। সোমবার জিরিবামের জাকুরাডোরে দুই পক্ষের গুলির লড়াইয়ে কয়েকজন সিআরপিএফ জওয়ানও জখম হয়েছেন বলে জানা গেছে। গুরুতর আহত দুই জওয়ানকে এয়ারলিফট করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রমতে, জিরিবামের জাকুরাডোরে কুকি জঙ্গিদের খোঁজে তল্লাশি চালানোর সময় সিআরপিএফের সঙ্গে সংঘর্ষ বাধে। ঘটনার জেরে জিরিবামে অনির্দিষ্টকালের জন্য কার্ফু জারি করা হয়েছে। করিমগঞ্জের সন্তরবাজারের সবজি ব্যবসায়ীদের শীঘ্রই ভেতরের বিল্ডিংয়ে স্থানান্তরের সিদ্ধান্ত। আগামী কদিনের মধ্যে স্থানান্তরিত হতে চলেছেন সন্তর বাজারের সামনে বসা সবজি ব্যবসায়ীরা। তাদের সরিয়ে নেওয়া হবে বাজারের ভেতরে দীর্ঘ বছর থেকে পড়ে থাকা বিল্ডিংয়ে। প্রায় 100 জনের মতো সবজি ব্যবসায়ীর বসার জায়গা করে দেওয়া হবে ওই বিল্ডিংয়ে। এতে বাজারে সবজির দাম কমারও সম্ভাবনা রয়েছে। গৌতম রায় মন্ত্রী থাকাকালীন ব্যবসায়ীদের জন্য বাজারে বিল্ডিং নির্মাণ করা হয়েছিল। এরপর থেকে আজ অবধি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে বিল্ডিংটি। এতে ব্যবসায়ীদের বসার কোনো ব্যবস্থা করে দেয়নি পুরসভা। ফলে রাস্তার ধারে বসে বছরের পর বছর ব্যবসা করছেন সবজি বিক্রেতারা। এদিকে পরিত্যক্ত অবস্থায় থাকা বিল্ডিংটি একসময় অসামাজিক কার্যকলাপের আস্তানা হয়ে ওঠে। পাইপলাইনে রান্নার গ্যাস, শিলচর শহরতলিতে কাজের সূচনা। গ্যাস সিলিন্ডার বুকিং, আনা নেওয়ার ঝক্কি সহ সিলিন্ডার ক্রাইসিসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ সুগম হল। এতদিন গ্যাস সিলিন্ডার দিয়েই বাড়িতে, হোটেলে রান্নার কাজ করতে হতো। এজন্য গ্যাস সিলিন্ডার বহন করে কিংবা অতিরিক্ত টাকা দিয়ে হকার মারফত আনার প্রয়োজন হতো। এবার আমজনতার আর সেই ঝামেলা পোহাতে হবে না। মাটির নিচ দিয়ে যাওয়া পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছবে। সেই গ্যাস পাইপলাইন দিয়ে বাড়ির রান্নাঘরে যাবে। মিটার বসানো থাকবে। যতটা পরিমাণ গ্যাস ব্যবহৃত হবে সেই হিসাবে দিতে হবে টাকা। সিলিন্ডার কিনে ব্যবহারের চাইতে এই ব্যবস্থায় অনেক সাশ্রয় হবে। কিস্তিতে গ্যাসের কানেকশন নেওয়ার সুযোগও থাকছে।
সম্প্রতি শিলচর সংলগ্ন পশ্চিম শিলচরের শহরতলির চেংকুড়ি এলাকা সহ আরও বিভিন্ন স্থানে পূর্ত সড়কের মেইন পাইপলাইন থেকে বাড়ি বাড়ি গ্যাসের পাইপলাইনের সংযোগ দেওয়ার কাজের সূচনা করা হয়েছে। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, ভাইয়ের হাতে খুন ভাই। রাজ্যের মহানগরের বিরুবাড়িতে ঘটেছে এক চাঞ্চল্যকর খুনের ঘটনা। নিজের দাদাকেই ছুরিকাঘাত করে খুন করেছে বিশ্বজিৎ সরকার নামের এক ব্যক্তি। জানা গেছে, মদের নেশায় মাতাল হয়ে নিজের দাদা শঙ্কর সরকারকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করে বিশ্বজিৎ। দাদার গলায় ও পেটে ছুরি দিয়ে বারবার কুপিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় বিশ্বজিৎ। রবিবার রাত প্রায় 10:30টায় বিরুবাড়ির রূপকর পথে ঘটে এই ভয়াবহ ঘটনা। পরিবারের লোকজনের বক্তব্য অনুসারে এদিন রাতে মদ খেয়ে মাতাল অবস্থায় ঘরে আসে বিশ্বজিৎ। এসেই দাদা শঙ্করকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এ নিয়ে দুই ভাইয়ের মধ্যে শুরু হয় তর্কাতর্কি। এক সময় রাগে অগ্নিশর্মা হয়ে বিশ্বজিৎ ঘর থেকে একটি ছুরি নিয়ে শঙ্করকে আক্রমণ করে। এতে রক্তাক্ত অবস্থায় শঙ্কর মেঝেতে লুটিয়ে পড়লে বিশ্বজিৎ সেখান থেকে পালিয়ে যায়। এরপর পাড়া প্রতিবেশীরা শঙ্করকে জিএমসিএইচে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। এদিকে ঘটনা সম্পর্কে শঙ্করের পরিবারের লোকজন বিরুবাড়ি থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে বিশ্বজিৎকে গ্রেফতার করেছে পুলিশ। চূড়ান্ত হয়নি জিপি ডিলিমিটেশন প্রক্রিয়া, হাইকোর্টে সরকারি আইনজীবীর মন্তব্য ঘিরে জোর চর্চা। গ্রাম পঞ্চায়েতের ডিলিমিটেশনে কাছাড় জেলায় মানা হয়নি সরকারি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর। এই অভিযোগে রাজ্য সরকার, নির্বাচন কমিশন, গ্রাম পঞ্চায়েত বিভাগ এবং জেলা প্রশাসনকে অভিযুক্ত করে গৌহাটি হাইকোর্টে রিট পিটিশন দাখিল করা হয়েছিল। সোমবার ছিল জিপি ডিলিমিটেশন মামলার শুনানির দিন। এদিন জাস্টিস মনীষ চৌধুরীর আদালত সরকারি আইনজীবীর কাছে এক প্রশ্নের জবাব চাইলে তিনি যে মন্তব্য করেছেন এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। এদিনের শুনানিতে আদালতের এক প্রশ্নের জবাবে সরকারি পক্ষের অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল কুমুদ কুঁয়র জানান, জিপি ডিলিমিটেশন প্রক্রিয়া এখনও চলছে, শেষ হয়নি। সরকারি আইনজীবীর এমন মন্তব্যের পর চর্চা শুরু হয়। কাছাড়ে শিলচরে কেন বাড়ছে দুর্ঘটনা, খতিয়ে দেখতে রোড সেফটি অফিসারকে অডিটের নির্দেশ ডিসির। এনআইটি বিশেষজ্ঞদের সহযোগিতায় স্পিড ম্যানেজমেন্ট পলিসি চালু হলে কমবে সড়ক দুর্ঘটনা।
প্রায় প্রতিদিন সড়কে ঝরছে প্রাণ। প্রায় প্রতিদিনই সংবাদ শিরোনাম দখল করছে বীভৎস সব সড়ক দুর্ঘটনা। আর ভেসে উঠছে নিহতদের ফাইল ছবি। সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার খবর যেন এখন গা সওয়া হয়ে গেছে। কাছাড় জেলার পরিস্থিতি বর্তমানে যেন ঠিক তাই। শিলচর শহর, শহরতলি তথা গোটা কাছাড় জেলাতে অহরহ বেড়ে চলেছে পথ দুর্ঘটনা। এর মধ্যে দ্রুত বাড়ছে জাতীয় সড়ক, মহাসড়কে দুর্ঘটনার সংখ্যা। সপ্তাহের শুরুতে সোমবারই একদিনে কাছাড় জেলায় ঘটে গেল তিনটা ভয়ানক পথ দুর্ঘটনা। তিনটা দুর্ঘটনায় নিহতের সংখ্যা পাঁচ, জখম পাঁচ। একটি দুর্ঘটনা রানীঘাটে, একটি সোনাইর মেনিপুরে, আরেকটা উধারবন্দে। ডিসেম্বরে খুলবে কর্মী বদলির পোর্টাল। অশুভ পরম্পরা রুখতে সামাগুড়িতে হিংসার তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। উপনির্বাচনকে কেন্দ্র করে সামাগুড়িতে বিজেপি বিধায়কের গাড়িতে গুলি চালনা, নির্দল প্রার্থীকে মারপিট এবং সাংবাদিকের উপর হামলার ঘটনার নিরপেক্ষ তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। তাছাড়া সামাগুড়িতে রাজনৈতিক হিংসা যে পর্যায়ে পৌঁছেছে, তার কড়া নিন্দাও করেছেন তিনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আগামী 14 নভেম্বর বৃহস্পতিবার থেকে ঐতিহ্যবাহী বরম বাবা মন্দির প্রাঙ্গণে 3 দিনব্যাপী মেলা শুরু হচ্ছে। রবিবার কাছাড় জেলার এসপি নমল মাহাত্তা বরম বাবা মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন। সুন্দর ও সুষ্ঠুভাবে মেলা পরিচালনার জন্য মেলা কমিটিকে কিছু নির্দেশ দেন। পুলিশ সুপারের সঙ্গে উপস্থিত ছিলেন গুঙ্গুর আউটপোস্টের ইনচার্জ অংশুমিতা কলিতা। দক্ষিণ অসম পুলিশের ডিআইজি কনক শইকিয়া বরম বাবা মন্দির পরিচালনা কমিটির সভাপতি ডিএন সিংয়ের সঙ্গে ফোনে কথা বলে যাবতীয় খবর নেন এবং মেলা সুন্দরভাবে পরিচালনার জন্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।